ফর্টি নাইন থাউজেন্ড নাইন নাইনটিতে পেয়ে যাচ্ছেন king size bed, two door wardrobe, dressing table, side table, সাথে একটা নতুন ম্যাট্রেস। আমাদের কিন্তু জিরো ডাউন পেমেন্টের ব্যবস্থা আছে।
ওকে
টোয়েন্টি ফোর মান্থস অবধি আপনি ইএমআইতে যেতে পারেন। ড্রেসিং টেবিলটা একটু দেখাই।
ওকে
ড্রেসিং টেবিলের মধ্যে কিন্তু প্রচুর স্টোরেজের ক্যাপাসিটি রয়েছে, দেখে নিন।
হ্যাঁ, বাহ
এই দেখুন কতটা জায়গা এটা কভার করছে, এই দেখুন
বাহ, অনেকটা বড়।
একদম স্টার্টিং রেঞ্জের। এই আর একটা প্যাকেজ আছে, বেড আছে, টু ডোর ওয়ার্ড্রোব আছে, dressing table, সাইড টেবিল রাখা আছে।
হ্যাঁ, ওকে
এবার কিন্তু কুশনিংওয়ালা হেডবোর্ড, এই বেডটাও যেরকম আছে এই বেডটাও সেরকম আছে।
ওকে,
আমাদের প্রত্যেকটা কেনাকাটায় গিফটের অপশান রয়েছে, গিফট আপনারা পাবেনই।
হ্যাঁ, কি পা কি থাকছে?
ফিফটি, এই যে ফিফটি থাউজেন্ডের অ্যাবাভ যদি পারচেস করেন সেখানে আছে একটা ইন্ডাকশন কুকার।
হ্যাঁ, ওকে,
ফিফটি থাউজেন্ডের নিচে যারা পারচেস করেন তাদের জন্য আছে একটা স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, হুম,
ফিফটি থাউজেন্ডের ওপরে, মানে যারা এক লাখের ওপরে পারচেস করছে তাদের জন্য আছে মাইক্রোওয়েভ।
হ্যাঁ, আচ্ছা,
আর দেড় লাখ টাকার ওপরে আমরা টিভি দিচ্ছি থার্টি টু ইঞ্চেসের স্মার্ট টিভি, যেটা এখানে এই মুহূর্তে নেই, কাস্টমার এসেছিলো নিয়ে চলে গেছেন।
ওকে, আচ্ছা
আর প্রত্যেকটা বেডরুম প্যাকেজের সাথে তো আমরা কমপ্লিমেন্টারি একটা ম্যাট্রেস যার দাম দশ হাজার পাঁচশো, ওটা আমরা দিচ্ছি। নমস্কার, আমি মহুয়া, আমি লাক্সারি লিভিং পরিবারবর্গ থেকে এসেছি আপনাদের সামনে কিছু কালেকশন নিয়ে।
আচ্ছা দিদি, তোমাদের তো পুরোপুরি ফার্নিচারের শোরুম এটা, তো কি কি টাইপের ফার্নিচার তোমাদের কাছে থাকে?
একদম আমাদের ফার্নিচার, আমরা সমস্ত ধরনের ফার্নিচার রাখি, বেডরুম সেট থেকে শুরু করে সোফা থেকে শুরু করে সমস্ত কিছু পাবে।
ওকে,
তার কিছু ঝলক আমি জাস্ট আজকে দেখাবো।
আচ্ছা বেশ, তাহলে আমরা তো সমস্ত কালেকশন দেখবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের দুটো শোরুম আছে, একটা পাটুলিতে আছে আর একটা বারুইপুরে আছে।
ওকে,
পাটুলিতে ওয়েলান গোল্ডস্মিথ স্কুলের অপোজিটে আছে, আর বারুইপুরে বারাসাত বারুইপুর বাস স্ট্যান্ডের অপোজিটে আমাদের শোরুম আছে। ডিটেলসে জানতে গেলে নিচে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই ডিটেলস বলে দেওয়া হবে।
বেশ বেশ, তাহলে আমরা দেরি না করে এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম একদম আমি প্রথম যে প্যাকেজটা দেখাবো সেটা আমাদের forty nine thousand nine nine zero. আর একদম একদম আসুন দেখিয়ে দিচ্ছি কী কী দিচ্ছি আমরা সাথে।
বেশ, তাহলে আমরা দেখি একেবারে, চলো। হ্যাঁ হ্যাঁ, বেশ,
আজ যেটা প্রথমেই দেখাবো সেটা হলো forty nine thousand nine nine জিরোর একটা কম্বো, যেটাতে আপনারা পেয়ে যাবেন একটা কিং সাইজ বেড।
হ্যাঁ, আচ্ছা,
এই বেডটা এখানে কুইন সাইজ রাখা আছে, আমরা কিন্তু কিং সাইজ প্রোভাইড করছি।
হ্যাঁ,
বেডটা ম্যানুয়াল স্টোরেজে আছে, আমি দেখিয়ে দিচ্ছি ম্যানুয়াল স্টোরেজটা কি।
ওকে
এরকম চারটে বক্স আছে, প্লাই তুলে ইউজ করতে হবে, এই যেরকমভাবে তুলতে হবে, তুলে ইউজ করতে হবে।
ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ,
যদি কেউ হাইড্রোলিক চায় হাইড্রোলিক পেয়ে যাবে, তার জন্য three thousand rupees extra pay করতে হবে।
ওকে,
আমরা যেটা দিচ্ছি সেটা হলো একটা কিং সাইজ বেড, এই যে two door wardrobe, side table ওখানে রাখা আছে একদম বেডের পাশে, আর একটা dressing table, এই যে ড্রেসিং টেবিলটা এখানে রাখা আছে।
হ্যাঁ, okay, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে, এই ড্রেসিং টেবিলটা, হ্যাঁ
এখানেই, হ্যাঁ এখানেই শেষ নয়, বেড দিচ্ছি, ম্যাট্রেস না দিলে হয়।
হ্যাঁ,
যে ম্যাট্রেসটা আমরা দিচ্ছি সেটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের এই ম্যাট্রেসটা, একদম বেডের সাথে ম্যাট্রেসও থাকছে।
আচ্ছা, বেডের সাথে ম্যাট্রেসও থাকছে, মানে ফর্টি নাইন থাউজেন্ড কত পড়ছে?
ফর্টি নাইন থাউজেন্ড নাইন নাইনটিতে পেয়ে যাচ্ছেন king size bed, two door wardrobe, dressing table, side table, সাথে একটা নতুন ম্যাট্রেস একদম।
এক্সিলেন্ট, দারুণ।
এবার যদি কেউ মনে করে ম্যানুয়ালের জায়গায় হাইড্রোলিক নেবে, সিক্সটি পার্সেন্ট হাইড্রোলিক পেয়ে যাবেন, সেক্ষেত্রে তিন হাজার টাকা এক্সট্রা পে করতে হবে।
হ্যাঁ, ওকে, হুম
যদি কেউ টু ডোরের পরিবর্তে থ্রি ডোর নিতে চায়, থ্রি ডোরও কিন্তু পেয়ে যাবেন, eight thousand rupees extra pay করতে হবে।
হুম,
আপনারা হয়তো ভাবতে পারেন যে এই প্রাইসে আমরা বেডরুম প্যাকেজ দিচ্ছি, তাহলে কোয়ালিটি কী হবে। এবার আমি দেখাই কোয়ালিটি আমরা কি প্রোভাইড করছি।
হ্যাঁ, একদম।
আসুন, আমি থ্রি ডোরটা খুলে দেখাচ্ছি, টু ডোর একদম টু ডোর, হ্যাঁ টু ডোরটাও দেখিয়ে দেবো একই জিনিস।
হ্যাঁ, মানে একই কোয়ালিটি, শুধু টু ডোর আলাদা, এটা থ্রি ডোর আলাদা। হ্যাঁ, বাহ, দারুণ।
এই পুরো কমপ্লিট থ্রি ডোরটা আছে, আমি ব্যাক প্লাইটা একবার চেক করিয়ে দিই।
ওকে, বাহ, মানে একদম মজবুত কোয়ালিটি পাবে।
এতটা হ্যাঁ থিকনেসে আমরা দিচ্ছি যে ব্যাক প্লাইটা একদম পাতলা পিচবোর্ড টাইপের মনে হবে, ওরকম নয়।
হুম হুম হুম,
প্রত্যেকটা ডোর কিন্তু সফট ক্লোজিং আছে, ভেতরে একটা লকার প্রোভাইড করছি।
ওকে,
দেখুন একটু দামি প্যাকেজে থাকবেই এগুলো, বাট যেগুলো একটু স্টার্টিং কোয়ালিটি আছে সেগুলোর মধ্যেও আমরা কি দিয়েছি আপনাদের জন্য সেটাই আমি দেখাচ্ছি।
হুম হুম হুম, হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটাই সফট ক্লোজিং আছে। এই দেখুন
ওকে ওকে, বাহ, দারুণ।
থ্রি ডোর টু ডোর সবকটাতেই সেম ব্যাপার। আপনারা শোরুমে আসুন, নিজেরা দেখে বুঝে নিন। এছাড়াও যদি আপনারা ফিফটি থাউজেন্ডের ওপরে পারচেজ করেন, তার সাথে কিন্তু অ্যাসিওর গিফট আছে, ফিফটি থাউজেন্ডের নিচে করলেও গিফট আছে। আমরা ফিফটি থাউজেন্ডের ওপরে পারচেজ করলে দিচ্ছি একটা ইন্ডাকশন ওভেন, এক লাখের ওপরে দিচ্ছি একটা মাইক্রোওয়েভ, আর দেড় লাখের ওপরে পারচেজ করলে কিন্তু একটা স্মার্ট টিভি আমরা গিফট হিসাবে দিচ্ছি। এখানেই শেষ নয়, আরও অনেক প্যাকেজেস আছে, আমি একটা একটা করে কিছু প্রিমিয়াম সেটসও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার কিছু প্রিমিয়াম সেটস আমরা দেখাবো।
হ্যাঁ,
সবার ফার্স্টে শুরু করি এটা দিয়ে। এটা কিন্তু আমাদের প্রিমিয়াম কালেকশন রয়েছে, dressing table, side table, wardrobe প্রত্যেকটা প্যাকেজের মধ্যেই রয়েছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
একটা একটা করে একটু দেখিয়ে দিন, ওপাশে আরও কিছু আছে, আমি আরও দেখিয়ে দেবো।
হ্যাঁ, ওকে, বেশ। তাহলে এগুলো প্যাকেজ, এর প্যাকেজে কোনটা কোনটা থাকছে এগুলো সমস্ত কিছু?
এই যে বেড আছে, এটা সাইড টেবিল আছে, এই দেখুন এটা ড্রেসিং টেবিলটা এইরকম পুরোটা স্টোরেজ দেওয়া, একদম পুরোটা স্টোরেজ রয়েছে।
হ্যাঁ, ওকে, বাহ, দারুণ।
যাদের স্পেস একটু বেশি, যারা মনে করছে একটু প্রিমিয়ামের দিকে যাবে, তো তারা এই সেটসগুলোতে যেতে পারে।
হুম হুম হুম,
এগুলো হাইড্রোলিক আছে, যেটা আমি বললাম, হাইড্রোলিক আপনি পেয়ে যাবেন, ফর্টি পার্সেন্ট ম্যানুয়াল পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, বেশ,
এগুলো সবার সাথেই কিন্তু ম্যাট্রেস আপনারা ফ্রি পাবেন।
ওকে,
এই আর একটা প্রিমিয়াম সেটস রয়েছে, এটা আমি খুলে ভেতরটা একটু দেখিয়ে দিই, যেরকম আমি আগেরটা দেখিয়েছিলাম।
হ্যাঁ,
এগুলো সবার সাথেই bed, wardrobe, dressing table, side table রয়েছে, এগুলো সব হাইড্রোলিক।
ওকে, হুম,
আমি ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি।
বাহ বাহ,
এগুলো সবকটাই যেমন আগেরটা টু ডোর থ্রি ডোর ছিল, এগুলোতে থ্রি ডোর ফোর ডোর সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আপনারা আপনাদের সাইজ অনুযায়ী যে কোনো একটা এসে পিক করবেন। আমি আর একটা কথা বলে দিই, আমাদের কিন্তু জিরো ডাউন পেমেন্টের ব্যবস্থা আছে।
ওকে,
টোয়েন্টি ফোর মান্থস অবধি আপনি ইএমআইতে যেতে পারেন।
হ্যাঁ,
তার জন্য আপনাকে নিয়ে আসতে হবে Aadhaar card, PAN card, A T M card আর চেক বই, না হলে পাসবই। আর জিরো ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো ফার্নিচার। আমাদের কিন্তু all over West Bengal delivery হয়, ঠিক আছে।
আচ্ছা
এখানেই একজন কাস্টমার আমাদের শোরুমে এখনই রয়েছেন, যেখানে যাদের মালদাতে ডেলিভারি হবে। আর এটা একদম একদম মালদাতে ডেলিভারি হবে, আমরা কিন্তু কোনো ডেলিভারি চার্জেস নিইনি।
আচ্ছা, তাহলে একটু চলুন কথা বলে নি তার সাথে।
কাস্টমার সাথে আছে, এক্ষুনি কথা বলে দেখিয়ে দিচ্ছি আমরা সত্যি বলছি না মিথ্যা বলছি। একটু আগে যে কাস্টমারের কথা আমি বলছিলাম, তাদের তাদেরকে নিয়ে আমি বসে আছি।
হুম,
তো ম্যাম, আমাদের ডিসপ্লে আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, কালেকশন খুব ভালো, ইউনিক, আর খুব মডিউলার জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। আর আমি যে হ্যাঁ, সব পছন্দ হয়েছে।
মানে পছন্দ হয়েছে তো?
যে প্যাকেজটা আমি নিয়েছি সেটা আমার খুব পছন্দ হয়েছে বলেই তো নিয়েছি।
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি হচ্ছে ওখান থেকে।
হ্যাঁ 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 আমাদের ডেলিভারি সমস্ত জায়গাতেই হচ্ছে। আর এবার আমি কিছু আরও প্রিমিয়াম সেটস আপনাদের দেখিয়ে দিই, আসুন এদিকে চলুন। এবার আর একটা যে প্যাকেজেস দেখাচ্ছি প্রিমিয়াম কালেকশন, এই যে হচ্ছে বেড, এটা কিং সাইজের বেড আছে, queen size king size both are available.
ওকে, হ্যাঁ,
এর সাথে আমরা যে ওয়ার্ড্রোবটা রেখেছি সেটা থ্রি ডোর রেখেছি, আপনি কিন্তু এটা ফোর ডোরও পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
ড্রেসিং ওয়ার্ড্রোব তো অনেক খুলে দেখালাম, এবার ড্রেসিং টেবিলটা একটু দেখাই।
হ্যাঁ, ওকে,
ড্রেসিং টেবিলের মধ্যে কিন্তু প্রচুর স্টোরেজের ক্যাপাসিটি রয়েছে, দেখে নিন, এই দেখুন।
হ্যাঁ, বাহ,
মানে যারা একটু স্টোরেজ বেশি আলা জিনিস চাইছে তারা কিন্তু এরকম ধরনের dressing table আরামসে চুজ করতে পারে, কারণ ড্রেসিং টেবিলের সাইজের ওপরও অনেকের মানে পছন্দ অপছন্দ ডিপেন্ড করে।
বেশ,
এখানেই শেষ নয়, আমরা কিন্তু কাস্টমাইজ ফার্নিচার বানাই, আপনার সাইজ অনুযায়ী পছন্দ অনুযায়ী আমরা কাস্টমাইজ ফার্নিচার করেও দেবো। এছাড়া wall paint, fall ceiling, wooden flooring থেকে শুরু করে সমস্ত modular kitchen, মডিউলার ওয়ার্ড্রোব সমস্ত কিছু আমরা করি।
সব কিছুই করা হয়।
তো তার জন্য আমাদের আলাদা সেগমেন্ট আছে, তো দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, আমরা ডিটেলসে আপনাকে বলে দেবো।
বেশ,
আর একটা প্রিমিয়াম সেটসের কালেকশন এখানে দেখিয়ে দিই।
হ্যাঁ,
এটাও আপনার কিং সাইজ বেড আছে, এর সাথে আমরা থ্রি ডোর দিয়ে রেখেছি, কারণ অনেকের বাড়িতেই ফোর ডোর রাখার জায়গা হয় না, বাট এটারও কিন্তু ফোর ডোর আপনি পেয়ে যাবেন। আমি খুলে একটু ভেতরটা দেখিয়ে দিই কতটা জায়গা এটা কভার করছে, এই দেখুন
হ্যাঁ, হ্যাঁ, বাহ, অনেকটা বড়, দারুণ, খুব সুন্দর।
একদম। এগুলো প্রত্যেকটাই সফট ক্লোজিং রয়েছে, পাশের dressing table তো রয়েছেই, সাইড টেবিলও আছে, ম্যাট্রেস তো আপনি ফ্রি পাচ্ছেনই, এক লাখের ওপরে তো আপনি মাইক্রোওয়েভ তো আরও অনেক গিফটই আছে, আপনি পেয়ে যাবেনই।
হ্যাঁ, ওকে, আর গিফট তো রয়েছেই আলাদা আলাদা। বেশ বেশ,
এতক্ষণ তো প্রিমিয়াম দেখিয়েছি, এবার আবার আসি কিছুটা স্টার্টিং রেঞ্জের। এই আর একটা প্যাকেজ আছে, বেড আছে, টু ডোর ওয়ার্ড্রোব আছে, থ্রি ডোর চাইলে থ্রি ডোরও পাবেন, dressing table, সাইড টেবিল রাখা আছে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রাখতে হয়, কারণ প্রত্যেকের চয়েস আলাদা আলাদা থাকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, ওকে, হ্যাঁ, হুম,
আপনি এছাড়াও আমাদের আরও প্যাকেজেস আছে, আমি সেগুলো সবকটাই আপনাকে কিছু কিছু করে গ্লিমস দিয়ে দিচ্ছি। এবার যে প্যাকেজটা আমি দেখাবো সেটা হেডবোর্ডটা একটুখানি ফোকাস করুন। এতক্ষণ নর্মাল হেডবোর্ড দেখিয়েছি, এবার কিন্তু কুশনিংওয়ালা হেডবোর্ড।
ওকে, হ্যাঁ, ওকে,
এই বেডটাও যেরকম আছে এই বেডটাও সেরকম আছে, আরও অনেক কুশনিংওয়ালা হেডবোর্ড আছে।
হ্যাঁ, ওকে,
ওই যে বললাম শোরুমে আসতে হবে, এসে দেখতে হবে, তাহলেই বুঝবেন কত রকমের ভ্যারাইটিস আমরা জিনিস রাখি। এতক্ষণ থ্রি ডোর দেখাচ্ছিলাম, একটা ফোর ডোরের পিক মানে ভিডিওতেও কিন্তু আমি দেখিয়ে দিলাম যে হ্যাঁ ফোর ডোর, যাতে আপনারা বুঝতে পারেন এটা মোটামুটি কতটা লম্বা হবে ফোর ডোর।
হ্যাঁ, ওকে, ওকে, ফোর ডোর এটা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আর সবকটার সাথেই wardrobe, dressing table, side table আছে। এটারও যেমন ড্রেসিং টেবিলটা একদম bed, wardrobe, dressing table, side table, সাথে ম্যাট্রেস ফ্রি আমাদের সবকটা প্যাকেজের সাথেই আছে।
মানে যেটাই নেবে তার সাথে পুরো কমপ্লিট প্যাকেজ পেয়ে যাবে।
আপনি শুধু দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, নিয়ে যান আপনার পছন্দের প্যাকেজ। বেডরুমের কালেকশন তো তাহলে পুরো দেখিয়েই দিলাম, প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে সমস্ত ধরনের সেগমেন্টই হ্যাঁ আমরা মোটামুটি কভার করার চেষ্টা করেছি।
হ্যাঁ, মানে স্টার্টিং থেকে প্রিমিয়াম সবই আমরা মোটামুটি দেখলাম,
এবার কি সব তো দেখানো যায় না, একটা ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো আরও অনেক কালেকশন আমাদের কাছে আছে, এছাড়া কাস্টমাইজের অপশান তো আছেই, তো এই জন্যে একদম একদম ফ্রি ডেলিভারি রয়েছে আমাদের।
একদম, প্লাস হোম ডেলিভারি ফ্রি আছে পুরো ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের তো জিরো ডাউন পেমেন্টের যে ব্যবস্থা আছে সেটাও আমি ভিডিওতে বলেই দিয়েছি।
প্লাস কেনাকাটা করলে গিফটও রয়েছে।
একদম একদম, প্রত্যেকটা পারচেসে কিন্তু আপনারা গিফট পাবেন, এটা তো সব কাস্টমারদের জন্যেই।
একদম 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 একদম।
তাই এবারে
তাই জানতে হলে বা কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাহলে ফোন করে চলে আসুন।
একদম একদম ফোন করে নিন, ফোন করে চলে আসুন আমাদের শোরুমে, ঠিক আছে?
একদম একদম। বেশ, তাহলে অসুন
আর কোনো রকম কোনো কোয়ারিজ হলে নাম্বারে যোগাযোগ করে নেবেন।
বেশ, তাহলে ধন্যবাদ, এখানেই শেষ করছি।